আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, 30 নম্বর অঙ্কে বলেছে এ প্লাস বি এর উপরে নট, তাই না? আবার এই পরে এখানে ইনটুর পরে ব্র্যাকেটের মধ্যে আছে A not plus B not, তার উপরে নট। তো এটাকে সরল করার জন্য আমরা প্রথমে একটা কাজ করতে পারি। এই যে প্লাসের উপরে নট, এখানে প্লাসের উপরে নট, এই টোটাল যে বড় নট আছে, টোটাল not, ওটা ভেঙে আলাদা করতে পারি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে প্লাসের উপরে নট থাকলে এই নটটা ভেঙে দুইটার উপরে দেওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। এখানেও তাই। তো যাই, তাহলে এখানে যদি আমি এই উপরে নটটা ভেঙে আলাদা করতে চাই তাহলে কি হবে, এখানে A not into B not হবে, এ নট প্লাসের পরিবর্তে into B not, A not B not হবে, ব্র্যাকেট দিয়ে রাখতে পারি, সমস্যা নেই। আবার এটাকে অনুরূপভাবে ভাঙতে পারি। এখানে যদি ভাঙি তাহলে কি হবে, এ নট তো আগে একটা ছিল আর ওই উপরের অংশের নটের আংশিক, তার মানে কি এ ডাবল not হবে, এ ডাবল not হবে। এর উপরে আগে একটা নট ছিল আর ওই নটের আংশিক, প্লাসটা ইন্টু হবে, বি এর উপরেও ডাবল not হবে, তাই না? অর্থাৎ এইটাকে ভেঙে আলাদা করলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হলো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এটাকে ভেঙে আলাদা করেছি, প্লাসটা ইন্টু হয়েছে। এখন আমরা জাস্ট ব্র্যাকেটটা তুলে দিব। তো ব্র্যাকেটটা তুলে দিলে হবে A not B not B A B, কারণ এইখানে আচ্ছা পরের লাইনে ব্র্যাকেট তুলি, আরেক লাইনে আমি যাই, এটা যা আছে রেখে দিই, প্রথমে যেটা আছে এটা গুণ করে আমরা এখানে যা আছে রেখে দিলাম। আর এইখানে ডাবল নটে কিন্তু এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, ইতিপূর্বে আলোচনা করেছি। সেই এ ডাবল not সমান যদি এ হয় তাহলে আমরা এখানে লিখতে পারি এ আর বি, এ আর বি লিখতে পারি, ডাবল নটে কাটা যায়। এই লাইনে এবার গুণ করব, এটার এটা যদি ব্র্যাকেট তুলে দিতে চাই তোলা যাবে, সমস্যা নেই, জাস্ট মাঝখানে যেহেতু গুণ এটা ইন্টু এটা হবে। তবে আমরা আরেকটু সাজিয়ে নিই সহজ করার জন্য। এ নটের পাশে এ নিয়ে আসলাম আর বি নটের পাশে বি নিয়ে আসি। ব্র্যাকেট তুলে দেওয়ার সময় এটা ইন্টু এটা কিন্তু আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিয়েছি, এ এটার পাশে এ নিয়ে এসেছি, বি এর সাথে বি লিখেছি। কারণটা হচ্ছে এ ইন্টু এ not সমান 0, বি ইন্টু বি not সমান 0, এগুলো তো আমরা জানি, তাই না, অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে। সেই জন্য আমরা কি করব, এটার মান 0 ইন্টু এটার মানও 0, 0 ইন্টু 0 গুণ করলে 0, এত বড় অঙ্ক করে ফলাফল 0 0। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।